ফিলিস্তিনের ভূমি অসংখ্য আসুলের স্মৃতি বিজড়িত ফিলিস্তিন ও এর আশেপাশে অনেক আসুলের সমাধি রয়েছে হজরত ইব্রাহিম আলে পবিত্র কুর আনে ইব্রাহিম আলাইসাল্লামের কথা উনসত্তর বার উল্লেখ করা হয়েছে তার জীবদ্দশায় তিনি অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হন যা তাকে স্রষ্টার আরও কাছে নিয়ে যায় ইব্রাহিম আলাইসাল্লাম তার জীবনের অনেক বছর তার পরিবারের সাথে ফিলিস্তিনে কাটিয়েছেন এবং তার সমাধি আল খালিলের পুরনো শহরে অবস্থিত হিব্রন নামেও এটি পরিচিত এটি এমন একটি স্থান যেখানে হজরত ইব্রাহিম আলহিউসাল্লাম তার স্ত্রী সারাহ রাদিয়াল্লাহ তানহ এবং পুত্র ইসাক আলাসের সাথে থাকতেন এবং বর্তমানে এটি ইব্রাহিমী মসজিদ নামে পরিচিত সারাহ রাদে আল্লাহ এর কবরও ইব্রাহিম আলিজুয়া পাশেই মসজিদের ভেতরে অবস্থিত হজরত ইসহাক আলেজুয়া হজরত ইসহাক আলাইহু ইব্রাহিম আলহিউাসের পুত্র এবং ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী ইসহাক আলাইজিবাসাল্লাম এবং তার স্ত্রী রিফাকা রাদে আল্লাহত এর কবরও একে অপরের পাশে ইব্রাহিমী মসজিদে অবস্থিত হজরত ইয়াকুব আলাইহু হজরত ইসাক আলহিউাল্লামের পুত্র হজরত ইয়াকুব আলহিউ তার নাম পবিত্র কোরআনে আনে বার উল্লেখ করা হয়েছে ইয়াকুব আলেহিউ ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন এবং তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বরকতময় এই ভূমিতে ইয়াকুব আলহিউ এবং তার স্ত্রী লিয়া আলহিউাসাল্লাম এর সমাধিও ইব্রাহিমী মসজিদে অবস্থিত হজরত ইউসুফ আলেজুয়াসালাম ইয়াকুব আলাইসালের প্রিয় পুত্রদের একজন হজরত ইউসুফ সালাম আল্লাহ তাকে সর্বোচ্চ অনুগ্রহ দান করেছিলেন ইসলামিক ঐতিহ্য অনুসারে ইউসুফের স্থল পবিত্র শহর আল খালিলের ইব্রাহিমী মসজিদের পাশে একটি মধ্যযুগীয় কাঠামোর ভিতরে অবস্থিত যা ইউসুফ কালাহ নামে পরিচিত হজরত মোসা আলেজুয়াসাল্লাম পবিত্রপুর আনে একশত ছত্রিশ বার হজরত মুসা আলেজুয়া নাম উল্লেখ করা হয়েছে তার উপর নাজিল হয়েছিল তাওরাত মুসা আলেজুয়াসাল্লামের সমাধি মাকামে নবী মুসাতে অবস্থিত যা জেরিকো থেকে ছয় দশমিক আট মাইল দক্ষিণে লুত আলহুয়া হজরত লুত আলেহিউলামের সমাধি মৃত সাগরের কাছে এবং আল-খালিল থেকে পাঁচ মাইল পূর্বে বনি নাইম নামক একটি ছোট শহরের কেন্দ্রে অবস্থিত ইউনুস আলাইজুয়া হজরত ইউনুস আলাইহুয়াশাল্লামের কথা পবিত্র কোরআনে ছয়টি সুরার মধ্যে বর্ণিত হয়েছে ইউনুস আলাইহুয়া এর মাজার আলখলিল থেকে তিন মাইল উত্তরে হুলহুল নামে একটি শহরে অবস্থিত দাউদ হজরত আলহাম একজন মহান যোদ্ধা এবং একজন রাজা যিনি চল্লিশ বছর ফিলিস্তিন শাসন করেছিলেন তার উপর পবিত্র কিতাব জাবুর নাজিল হয় হজরত দাউদ আলহিউমের সমাধিটি পুরনো শহর আল কুৎসের ঠিক বাইরে জিয়ন পর্বতে অবস্থিত সুলাইমান সুলাইমান দাউদ পুত্র পিতা হজরত দাউদ পুত্রাসাল্লামের মৃত্যুর পর তিনি তিরিশ বছর ফিলিস্তিন শাসন করেন হজরত সুলাইমান আলহিউ সালামের মাজারটি মসজিদুল আকসার কম্পাউন্ডে অবস্থিত মসজিদুল আকসা হচ্ছে মক্কা ও মদিনা শরীফের পর তৃতীয় ধর্মীয় পবিত্র স্থাপনা হজরত মরিয়ম আলহি ও হজরত ইসা আলহামের মা হজরত মরিয়ম আলি মরিয়ম আলি ওয়া কবর আল কুদ্সে অলিভ পর্বতের পাদদেশে একটি গির্জায় অবস্থিত যা মসজিদ আল আকসার খুব কাছে